আজকের রেসিপি Janmashtami স্পেশাল মাখনের হাঁড়ি সন্দেশ। আশা করি আপনারা এর আগে বিভিন্ন ধরনের সন্দেশ দেখে থাকবেন এবং গোপালকে বানিয়ে নিবেদন করে থাকবেন, কিন্তু একবার এই মাখন হাঁড়ির সন্দেশটি বানিয়ে গোপালকে অর্পণ করুন। এটি ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজে ইজিলি যেমন তৈরি হয়ে যায়, তেমন খেতেও হয় দুর্দান্ত। বাই the way, আমি মৌ, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। এটি যেমন সহজে তৈরি হয়ে যায়, তেমন ছোট থেকে বড় সকলে খেতে খুবই পছন্দ করে, আর এটা হয়ও একদম ইউনিক, সম্পূর্ণ ভিন্ন। চলুন এটি বানাবো কিভাবে দেখে নিই। এটি বানানোর জন্য একটা মিক্সি ব্লেন্ডার নিয়েছি, তাতে আমি নিয়ে নিচ্ছি চিনি। চিনি দিয়ে চিনিটাকে আমি একদম সুন্দরভাবে গুঁড়ো করে নেব। এবার আমি একটা প্লেট নিয়ে নিয়েছি, তাতে আমি গুঁড়ো করে রাখা চিনিটা ঢেলে রাখছি। এবার ওই ব্লেন্ডারেই আমি নিয়ে নিচ্ছি এক বাটি নারকেল কোড়া। আমি এখানে বাজারে যে নারকেল কোড়া পাওয়া যায় সেই নারকেল কোড়া ব্যবহার করেছি, আপনারা ঘরে নারকেল কোড়াও ব্যবহার করতে পারেন। তাতে দিয়ে দিচ্ছি সাত আটটা আমন্ডস আর সাত আটটা কাজু বাদাম, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে এলাচ। আপনারা নর্মাল এলাচ ব্যবহার করতে পারেন, আমার বাড়িতে এলাচের গুঁড়ো ছিল, আমি এখানে এলাচের গুঁড়ো ব্যবহার করছি। দিয়ে এটাকেও একটা সুন্দর ফাইন গুঁড়ো তৈরি করে নেব। প্রসঙ্গত বলে রাখি, এখানে এলাচটা অবশ্যই দেবেন, এটাতে একটা খুব সুন্দর ফ্লেভার আসবে। এবার এতে আমি দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচ চামচ মিল্ক পাউডার বা গুঁড়ো দুধ। দিয়ে সমস্ত উপকরণকে খুব ভালোভাবে আমি মাখতে থাকবো। প্রথমে শুকনো উপকরণগুলো মেখে নেব। যেহেতু এখানে বাদাম আছে, আমরা জানি বাদাম থেকে ধীরে ধীরে তেল ছাড়ে, তাই এটা ধীরে ধীরে মাখা হয়ে যাবে। আপনারা দেখতে থাকুন। প্রথমে শুকনো উপকরণগুলোকে আমি মেখে নিচ্ছি। দেখুন, শুকনো উপকরণকে আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি, সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশে গিয়েছে। এবার এতে আমি ব্যবহার করব মালাই। আমি এখানে ঘরে তৈরি মালাইটাকে ব্যবহার করেছি। মালাই দিয়ে মালাইটা এর সাথে খুব ভালোভাবে মেখে নেব। মালাই আর বাদাম থেকে যে তেল ছাড়ে সেই তেল সেটা দিয়ে এটা খুব সুন্দরভাবে মাখা হয়ে যাবে। দেখুন, এটাকে আমি খুব সুন্দরভাবে মেখে নিচ্ছি। দেখুন, মাখতে মাখতে এটা খুব সুন্দরভাবে মাখা হয়ে এসছে। এটাকে আমি আরও এক দু মিনিট খুব ভালোভাবে মেখে নেব। এক দু মিনিট মেখে নিয়েছি। দেখুন, এটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গিয়েছে। আমাদের ডো একদমই রেডি। এবার এই ডো থেকে আমি কিছুটা অংশ কেটে নিয়ে দুটো ভাগে ভাগ করে নেব। দেখুন, এ থেকে আমি কিছুটা অংশ আলাদা করে নিচ্ছি। পোর্শনটাকে আমি দুটো ভাগে ভাগ করে নিয়েছি।
দেখুন দুই ভাগে ভাগ করা হয়ে গিয়েছে। এবার একটা ভাগ আমি সাইডে সরিয়ে রাখবো। এবার যে একটা ভাগ রয়েছে তাতে আমি একটুখানি ফুড কালার ব্যবহার করছি। আমি এখানে রেড কালার ইউজ করে প্রয়োজন মতন যে হাঁড়ির যে মাটি মাটি মেটে মেটে কালার হয় সেই কালারটাকে নিয়ে আসব। দেখুন আমি এখানে একেবারে কালার ইউজ করিনি, হাতে করে অল্প করে কালার নিচ্ছি এবং মেশাতে থাকছি। এইভাবে মেশাতে মেশাতে দেখুন খুব সুন্দর যে মাটির কালার সেই কালারটা এসে গেছে। এবার এখান থেকে আমি ছোট ছোট কয়েকটা অংশ করে নেব, একদম ছোট ছোট করতে হবে। দেখুন এখান থেকে আমি কয়েকটা অংশ করে নিচ্ছি। দেখুন এইভাবে আমি পাঁচ টুকরো করে নিয়েছি। সেমভাবে যে সাদা অংশটা আমি সাইডে রেখেছিলাম সেটা থেকেও আমি এরকম ছোট ছোট করে টুকরো করে নেব। তবে আমরা এই লাল অংশ যতটা পরিমাণে নিয়েছি সাদা অংশটা তার থেকে একটু ছোট করে টুকরো করব। দেখুন এইভাবে আমি পাঁচ ছটা টুকরো করে নিচ্ছি। আপনারা বাড়িতে অবশ্যই একবার এই পদ্ধতিতে মাখনের হাঁড়ি মিষ্টিটি বানান এবং এই জন্মাষ্টমীতে গোপালকে অর্পণ করুন। এটি সম্পূর্ণ ভিন্ন ধরনের, খুবই হেলদি এবং খুবই টেস্টি। দেখুন এবার এইগুলোকে আমি ছোট ছোট বলের শেপে করে নিচ্ছি। এবার যে আমি লাল রঙের অর্থাৎ মেটে কালারের যে অংশটা মেখে রেখেছিলাম সেটা আমি নেব, নিয়ে সেটাকে হাত দিয়ে হাত দিয়ে এরকমভাবে ফার্স্টে গোল রাউন্ড শেপ করে নেব। তারপর এটাকে আমি একটা কাটোরি বা বাটির মতন গর্ত করে নেব, অর্থাৎ পিঠের যে আমরা খুলি করি সেই রকম পিঠের খুলির মতন গোল করে নেব। তাতে ওই সাদা যে আমরা বল তৈরি করে রেখেছিলাম সেই বলটা দেব, দিয়ে খুব ভালোভাবে মুখটা বন্ধ করে দেবো। দেখুন ঠিক আমি যেভাবে করছি সেইভাবে মুখটা বন্ধ করে আবার হাতের সাহায্যে খুব সুন্দরভাবে গোল করে বল শেপে তৈরি করে নেব। দেখুন বল শেপে তৈরি করে নিয়েছি। এবার এটাকে আমি ভাঁড়ের যে শেপ হয় অর্থাৎ হাঁড়ির সেই শেপটা দেব। তার জন্য হাত দিয়ে বা কোনো কিছু অংশ দিয়ে মাঝখানটা চেপে নিয়েছি এবং দুদিকটা উঁচু করে হাঁড়ির মতন করে দিচ্ছি। আপনারা পদ্ধতিটা ভালো করে দেখুন আমি কিভাবে করছি। ঠিক এইভাবে হাঁড়ির মতন করে নিতে হবে। আপনারা এই জন্মাষ্টমীতে অবশ্যই একবার এই মিষ্টিটি বানান। এটি যেমন সম্পূর্ণ ভিন্ন তেমন খেতেও হয় দুর্দান্ত স্বাদের।
দেখুন এইভাবে আমি তৈরি করে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো হাঁড়ি তৈরি করে নেব। আমি আরেকটা তৈরি করে দেখাচ্ছি, আপনারা পদ্ধতিটা ভালো করে দেখে নিন। দেখুন প্রথমে লাল মতন অংশটা নিচ্ছি, সেটা দিয়ে খুলি করে তাতে একটা সাদা বল দিয়ে হাত দিয়ে চেপছি বা কোনো কিছুর অংশ দিয়ে চেপে এইভাবে হাঁড়ি মতন করে নিচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে হাঁড়ির শেপে আমি দিয়ে দিচ্ছি। আপনাদের যদি প্রয়োজন মনে করেন এক্ষেত্রে চালের গুঁড়ি বা ময়দা নিতে পারেন, হাতে যদি আটকায় মনে করেন। আপনারা চাইলে এইভাবে কাঠি দিয়ে হাঁড়ির গায়ে ডিজাইনও করতে পারেন। এইভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এবার যে সাদা অংশ ছিল তার মধ্যে কিছুটা অংশ নিয়েছি, তাদের একটাতে আমি একটুখানি সবুজ কালার মিশিয়ে সবুজ রং করে নিচ্ছি, আর কিছুটা অংশে হলুদ রং মিশিয়ে হলুদ রং করে নেব। দেখুন আমি সবুজ রং মিশিয়ে সবুজ কালার করে নিয়েছি ও হলুদ রং মিশিয়ে হলুদ কালার করে নিয়েছি। এবার সবুজ অংশটা থেকে কিছুটা অংশ নিয়ে এইভাবে হাত দিয়ে এইভাবে লম্বা শেপে তৈরি করে নেব। দেখুন সব দিকটা যাতে সমান হয় সেটা খেয়াল রাখার চেষ্টা করতে হবে। খুব বেশি পাতলা হবে না, আবার একদম মোটাও থাকবে না। সেমভাবে যেমন সবুজটাকে এরকমভাবে লম্বা করে বেলে নিয়েছি, সেম হাতের সাহায্যে হলুদ অংশ নিয়ে সেটাকেও সেম তৈরি করে নেব। দেখুন আমি কিভাবে করছি, আপনারা পদ্ধতিটা খুব ভালোভাবে লক্ষ্য করুন। সবুজের হলুদটা পুরো সমান মাপের করব। এইভাবে হলুদ ও সবুজটাকে যখন আমি লম্বা করে নেব, তারপরে আমি এই দুটোকে একে অপরের সাথে খুব ভালোভাবে পেঁচিয়ে দেবো। দেখুন আমি কিভাবে করছি। প্রথমে দুটো অংশ জুড়ে দিচ্ছি চেপে দিয়ে একটার উপরে একটাকে পাক খাইয়ে দিচ্ছি। দেখুন ঠিক এইভাবে করতে হবে, একটু ধৈর্য সহকারে এটি করতে হবে। এটি সম্পূর্ণ ভিন্ন ধরনের ইউনিক রেসিপি এবং খুব সহজে ইজিলি তৈরি হয়ে যায়। আপনারা অবশ্যই এই জন্মাষ্টমীতে এটি একবার ট্রাই করুন। দেখুন এইভাবে আমি তৈরি করে নিয়েছি। এবার আমি যে ভাঁড়গুলো তৈরি করে রেখেছিলাম বা হাঁড়িগুলো, সেই একটা হাঁড়ি নেবো, নিয়ে তাতে এইভাবে আমি ডিজাইনটা তৈরি করে দেবো। দেখুন আমি কিভাবে করছি, ঠিক এইভাবে এইভাবে আমি সবগুলো হাঁড়িকে রেডি করে নেব। দেখুন এইভাবে আমি সমস্ত হাঁড়িকে রেডি করে নিচ্ছি। যদি কোনো এক্সট্রা অংশ থাকে সেটাকে আপনি এইভাবে কেটে বাদ দিয়ে দিতে পারেন।
এই প্রসেসে আমি সবগুলো হাঁড়িকে রেডি করে নেব। আপনারা যদি চান তাহলে দুটো কালার না মিশিয়ে যে কোনো একটা কালার দিয়েও এটা করতে পারেন, সেক্ষেত্রেও একই রকম সুন্দর লাগবে। এইভাবে আমি সবগুলোকে রেডি করে নিয়েছি। এবার আমি একটা প্লেট নিয়েছি আর নিয়েছি হোয়াইট চকলেট। আমি যে মিল্কি বার হয় সেই মিল্কি বার নিয়েছি। এবার একটা গ্রেটারের সাহায্যে এইভাবে গ্রেট করে নিচ্ছি। গ্রেট করার সময় আপনারা উপর থেকে নিচে একবার টানবেন, ঠিক এইভাবে। এইভাবে গ্রেট করলে একদম লম্বা লম্বা খুব সুন্দর গ্রেট হবে। দেখুন আমি দেখাচ্ছি কত সুন্দর গ্রেট হয়েছে। আপনারা ওপর নিচ ওপর নিচ করবেন না, যে কোনো একদিকে ডাইরেকশানে এটাকে ঘষে গ্রেট করে নেবেন। এইভাবে আমি সমস্ত হোয়াইট চকলেটটাকে গ্রেট করে নেব। এইভাবে গ্রেট করলে দেখুন গ্রেটটা কত সুন্দর আসে। এইভাবে আমি সবটা গ্রেট করে নিয়েছি। এবার যে হাঁড়িগুলো রেডি করে রেখেছিলাম তার উপরে এই চকলেটটা দিয়ে দেবো। এই চকলেটটাই আমাদের মাখনের কাজ করবে। আপনারা চাইলে এখানে ক্ষীরও ব্যবহার করতে পারেন, কিন্তু সেক্ষেত্রে স্বাদের তারতম্য হবে। দেখুন কত সহজে ইজিলি তৈরি হয়ে গেল আজকের এই রেসিপি মাখন হাঁড়ির সন্দেশ। আপনারা এই জন্মাষ্টমীতে অবশ্যই একবার এই রেসিপিটি ফলো করে মাখন হাঁড়ির সন্দেশটি বানান এবং গোপালকে অর্পণ করুন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এরকম নিত্য নতুন রেসিপি সবার আগে পাওয়ার জন্য।